ঢাকা চট্টগ্রামের মহাসড়কের কুমিল্লা অংশে ফুল আর সবুজে সমারোহ। রঙিন ফুলের মোহনীয় সৌন্দর্যে যে কোনো কারো চোখ পড়ে যাবে। ফুলের ডালি সাজিয়ে বসেছে প্রকৃতি, তাতে রং ঢেলেছে সোনালি, জারুল এবং কৃষ্ণচূড়া। কুমিল্লার মহাসড়কটি এখন যেন ফুলের রাজ্য। যানবাহন চলাচলের সময় যাত্রীরা সকল ক্লান্তি ভুলে তাকিয়ে থাকে এই ফুলের বাগানের দিকে। আসলে প্রকৃতিটা কত সুন্দর, না আসলে বোঝাই যাবে না। অনেকেই হঠাৎ করে গাড়ি থামিয়ে ফুলের সাথে ছবি তোলে। আসলে এটা ফুলের রাজ্য, এত সুন্দর। এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড। আসলে আমরা কখনো ভাবতেই পারি নাই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লা অংশে এত সুন্দর একটি ফুলের বাগান হবে, যেন মন কেড়ে নেয়, চোখ কেড়ে নেয়, এত সুন্দর একটি রাস্তা। তো আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন।